এটা হচ্ছে নীলাম্বরী রিসোর্টের মেইন গেট। তো আমি গেটে প্রবেশ করলাম এবং গেটে প্রবেশ করার প্রথমেই হচ্ছে ফুল দিয়ে এভাবে ডেকোর করা এবং চারপাশে এখানে এমন টবের মধ্যে গাছ আছে এবং এর রাইট সাইডে হচ্ছে এরকম ছাউনি করা বসার জন্য খুব সুন্দর একটা প্লেস এবং ঠিক এর পাশেই হচ্ছে সুইমিং পুল। আর সুইমিং পুলের জন্য এক্সট্রা 200 টাকা পেমেন্ট করতে হয়। আর এটা প্রবেশ ফি হচ্ছে 100 টাকা, আর সুইমিং পুলে সুইমিং করতে হলে এটার জন্য এক্সট্রা 200 টাকা ফি। এবং আমি যাচ্ছি এই পাশে। এই পাশটাই হচ্ছে নীলাম্বরী রেস্টুরেন্ট।
ভাই, খাবার কি লেটে পারো? আধা ঘন্টা হয়ে গেল তো।
দিবে এখনই, দিয়ে দিবে,
ঠিক আছে,
মেনু হচ্ছে।
দিয়ে দিবে এখনই।
বলছেন না, ধরেন না,
তাদের কাছ থেকে নাম ছিল মনে হয়, আমি
।
এবং এর ঠিক রাইট পাশেই হচ্ছে, এটা মেবি আম গাছ নাকি কি গাছ আমি আসলে জানি না। আচ্ছা, এটা হচ্ছে লিচু গাছ। আসসালামু আলাইকুম everyone, welcome back to HashiExplores. আজকে আমি গিয়েছিলাম নীলাম্বরীর রিসোর্টে। নীলাম্বরীর রিসোর্টে আমার অভিজ্ঞতা কেমন ছিল, কি কি দেখলাম এবং এখানে কিভাবে আসবেন, টিকিটের মূল্য অলরেডি আমি বলে দিয়েছি এবং আমার অভিজ্ঞতা বা সবকিছুই তুলে ধরার চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন। নীলাম্বরী রিসোর্টটি খোলা থাকে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত। নীলাম্বরী রিসোর্টের পরিবেশ একেবারে খোলামেলা ও মনোরম। এই বাসটা খুব সুন্দর। এখানে খোলা জায়গায় ছায়াযুক্ত ছাতার মতো করে বসার ব্যবস্থা করা হয়েছে, যেখানে একসাথে অনেকজন বসে আরাম করে সময় কাটাতে পারবেন। বন্ধু বান্ধব বা পরিবার নিয়ে এখানে এসে বসে গল্প করা, আড্ডা দেওয়া কিংবা শান্তভাবে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করার জন্য জায়গাটি এক কথায় অসাধারণ। এবং বসার জন্য, গল্প করার জন্য, আড্ডা দেওয়ার জন্য এখানে অনেকগুলো চেয়ার রয়েছে। এখানে এমন ফুল দিয়ে টব দিয়ে সাজানো আছে। এখানে আর কোথায় কি আছে আপনাদের সবাইকে দেখাবো। এই রিসোর্টটি প্রতিদিন খোলা থাকে। এই রিসোর্টে কোনো সাপ্তাহিক বন্ধ নেই। আমি যখন ঠিক আরেক পাশে গেলাম তখন দেখি হেঁটে বেড়ানোর মতো খুব ছোট ছোট সুন্দর সুন্দর পথ বানানো হয়েছে। চারপাশটা সাজানো হয়েছে রাস্তার মতো, খুবই সুন্দর। আর এই জায়গাটার সামনে ছিল দারুণ ফটো তোলার একটি স্পট রয়েছে, খুবই চমৎকার। ঠিক পাশেই রয়েছে একটি ছোট ব্রিজ, যা ফটো তোলার জন্য একদম পারফেক্ট। ব্রিজের নিচে খুব সুন্দর একটি লেক রয়েছে, যেখানে অনেক মাছও দেখা গেল। এই লেকের মধ্যে রং বেরঙের অনেক অনেক মাছ রয়েছে। লেকের পাশে তৈরি করা হয়েছে একটি ছোট ঝর্ণার মতো। এই ছোট ঝর্ণা এবং এই রঙিন মাছ এই ব্রিজের সৌন্দর্য আরো অনেক বাড়িয়ে তুলেছে এবং সৌন্দর্যমণ্ডিত অংশ যা দেখতেও খুবই মনোমুগ্ধকর। সবকিছু মিলিয়ে পুরো জায়গাটা হলো ছবির মতো করে সাজানো। শান্ত পরিবেশ এবং হেঁটে বেড়ানো, ছবি তোলা আর প্রকৃতির সৌন্দর্য উপভোগ করার জন্য একেবারে পারফেক্ট।
ব্রিজটি পার হবার পর আমি রিসোর্টের আরেক পাশে পৌঁছালাম, যেখানে ছিল বেশ কিছু আরামদায়ক বসার জায়গা, ছায়াযুক্ত সেই স্পটগুলোতে বসে পরিবার বা বন্ধুদের নিয়ে আড্ডা দেওয়া যায়, গল্প করা যায় কিংবা এক কাপ চা নিয়ে প্রকৃতির মাঝে হারিয়ে যাওয়া যায় খুব সহজেই। ছাউনির মতো করে বিভিন্ন রকম স্টাইলিশ ডিজাইনের বসার ব্যবস্থা গুছিয়ে রাখা হয়েছে। আর পুরো নীলাম্বরী রিসোর্টটা ছিল খুব সুন্দরভাবে সাজানো গুছানো, যেন প্রতিটি কোণে আলাদা আলাদা একটা পরিবেশ তৈরি হয়। এ জায়গায় ঘুরতে ঘুরতে চোখে পড়লো অনেকগুলো ভাস্কর্য। ভাস্কর্যগুলোর মধ্যে রয়েছে হরিণের আকৃতিতে তৈরি, আর যেগুলো দেখতে ছোট বড় সবারই ভালো লাগবে। শিশুদের জন্য ছিল দোলনার মতো কিছু খেলনার ব্যবস্থা, আর যেখানে তারা আনন্দে সময় কাটাচ্ছিল।
এটা হচ্ছে Nilambari fuchka and ice cream corner.
ঠিক এর পাশে চোখে পড়লো ছোট একটা রেস্টুরেন্ট, যার পাশে ছিল ফুচকা আইসক্রিম কর্নার। এটা খুব সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। তারপর আমি এগিয়ে গেলাম একটি বিশেষ অংশে, যেখানে নিঃসন্দেহে ফটো ও ভিডিও প্রেমীদের জন্য এটা এমন একটা সুন্দর স্পট তৈরি করা হয়েছে যা ছবি জন্য সাজানো, যেমন আর্টিফিশিয়াল ফুল দিয়ে তৈরি দোলনা, ছোট ছোট গেটের মতো করে কাঠামো আর ঝুলন্ত ফুলে তৈরি ঘেরা সজ্জা। এখানে অনেকেই বসে টিকটক ভিডিও বানাচ্ছিল, ছবি তুলছিল, মজার মজার কন্টেন্ট তৈরি করছিল। এছাড়াও ছিল এমন কিছু সজ্জিত সাইকেল, সেগুলোতে রয়েছে চলার জন্য নয়, শুধু ছবি তোলার জন্য আর ভিডিও করার জন্য রাখা হয়েছে। ফুল দিয়ে সাজানো হয়েছে। আর সাইকেলের সামনে দাঁড়ালে মনে হবে যেন কার্টুন জগতের কোনো একটা গল্পে চলে এসেছি। একইভাবে এই রিক্সাও ছিল, যেটা দেখার মতো, বাস্তব রিক্সা দেখার মতো হলেও পার্কের সজ্জার জন্য অংশ হিসেবে এটা রাখা হয়েছে, যাতে করে টিকটক বা ইনস্টাগ্রাম রিলস বানানো যায় খুব সুন্দরভাবে। আর এই অংশে আরো অনেক কিছু চোখে পড়লো, আর্টিফিশিয়াল ফুলের ব্যবহার করা নানা সাজসজ্জা, যেগুলোতে পুরো রিসোর্টটা আরো অনেক সুন্দর ও রঙিন করে তুলেছে। তবে আশ্চর্যের বিষয় হলো, এই সবকিছু সজ্জা হওয়ার পরও এসব কিছুই বানানো হয়েছে আর্টিফিশিয়াল ফুল ধারা হলেও এই পুরো রিসোর্টের পরিবেশটা ছিল একদম প্রাকৃতিক, খোলামেলা আর শান্তিপূর্ণ। কৃত্রিম জিনিসগুলো খুব নিখুঁতভাবে প্রাকৃতিক পরিবেশের সঙ্গে মিশে গেছে, যেন আলাদা করে চিনে নিতে হয়। ঠিক এর পাশে ছিল বাচ্চাদের জন্য কিডস জোন, যেখানে নানা রকম কিডস রাইড ছিল, দোলনার ব্যবস্থা ছিল এবং ছোটরা আনন্দে সময় কাটাচ্ছিল।
বাচ্চাদের অনেক রাইড আছে।
বাচ্চাদের এই রাইডগুলো থাকার জন্য বাচ্চারা অনেক এখানে এনজয় করতে পারবে। এখানে অনেকগুলো রাইড আছে এবং ছোট ছোট ভাস্কর্য আছে, যে ভাস্কর্যগুলোর উপর উঠে তারা দোল খেতে পারবে। এটাও অনেক একটা সুন্দর রাইড। এখানে অনেক বাচ্চারা সময় কাটায়, অনেক এনজয় করে। একদম প্রাঙ্গণে গিয়ে দেখি দুইটা বড় গাছের মাঝখানে দোলনার মতো কিছু বসানো হয়েছে, যেখানে অনেকে বসে টিকটক করছিল, আবার কেউ কেউ দোল খাচ্ছিল।
ওই পাশে ওইটা কি?
আসেন। এপাশে এটা কি রেস্টুরেন্ট, নীলাম্বরী আড্ডাঘর। এখানে লেখা বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ, জনপ্রতি 50 টাকা। ও ওকে।
ওইটাই বললাম।
গাজীপুর।